মেজাজটা গরম যাওয়াই রে, হাই রে হাই। হ্যাঁ, মাইসের কাছে টিয়া পাইলি বারে হেডে হাত দিবার না। হ্যাঁ, অমুকের কাছে টাকা দাদা নাকি, অমুকের কাছে টাকা দাদা নাকি। ওই যে সলিম শালার গাইরা শালা, হ্যাঁ কই ভাই কিস্তি ঠেকছি, আমার দুশো টাকা দাও। আজকে এক সপ্তাহ একটা টাকার খবর নাই। কি যে মেজাজটা গরম হয়। তারপরে যে কদ্দুসের বউ হয় রে পান খাই, আমি যে পান খাই, আয়া চাড়ু মেয়েরা পান খাইয়া গেল আর কইলো যে ভাই ভাই গো তোমার ভাই টাকা দিকে এই টাকা দিব, আমার পাঁচশো টাকা দেবো, আজকে আড়ে যাবো, একটা বাজার ঘাট নাই, পাঁচশো টাকা নিল, হেরো টাকা দেওয়ার কোনো খবর নাই। মানুষের যা চরিত্র ওই আজকাল খালি পাপ দাম দিয়ে টেহা নিয়ে এলি হয়। যাইতাছি দুইটারে একটারে যদি বাড়তে পাই, যেটারে বাড়তে পামু, নয় টেহা নিয়ে আমু, নয় বাইন্দে একবার দইরে নিয়ে আমু। টেহা আওলাদ দিতে গেলা নেহার দিতে গেলা খালি কুতু নিয়ে আহে। হ্যাঁ শালার ব্যাগ গাইরা লোক জানি কাকার।
আরে ভাই আমি কাজ করতেছি, দেখেন না যে শরীরে মাড়ি মুড়ি বোঝায়। ওহো ভিডিও কল দেখাইলি সেটা দেখারতাম। হয় যে কাজ করতেছি, মাড়ি বোঝাই, তো ঘরে মাড়ি কাটতাছি, মাড়ি ফেলাইতাছি। হ্যাঁ আরে ভাই এখন রাহেন ভাইটা ভালো, আমি কইতাছি কয়টা দিন পরে আমি আমনি। হ্যাঁ ভাই, আর আমি সামনে শুক্রবারে আমনি। ও টেহার নিগে এত টাকা দিতাছেন? আরে ভাই টেহা আমার হাতে হইলে আপনার দিয়ে আমু পাইতে নিয়ে। কি গান শোনা থাকবো? আচ্ছা ঠিক আছে, গান শুনাইলি যদি এক মাস পরে টেহা দেন নাকি তাহলে গান শুনাই। আচ্ছা কি গান শুনবেন? বেলা গান? রে হাই, আপনি বেলা গানের ভক্ত এত কে? তুমি ওই দিক সইরা ফালাহাও না রে বয়সী বেলার কাশেলা আগ বেটানো রে। আচ্ছা আচ্ছা, বেলা গান তো শুনাইলাম, আরো কোনো গান শুনবেন? হ্যাঁ ও এখন আবার সেই যাত্রার গান শুনবার মধ্যে ধরছে। কোন শহরে বাড়ি গো মায়া আহায়ার নাগর কোন শহরে গর। আচ্ছা ভাই, ও ঠিক আছে ঠিক আছে। ওরে
হাই রে হাই, যে হুক্কা দিছি এখন বুঝগা, এখন ওই একবারে বুঝগা।
ওরে বারে, উ কি দুঃখ পাইলাম রে ভাই।
এই মিয়া, এটা কি করলেন আপনি? হ্যাঁ
ওরে ভাই, এক গরু কুতা দিয়া হুক্কাতে তোমার উপরে ফেলেছে।
আমাকে এলাকায় নাই গরু।
এই গরুটা তেল তেলে মেরে হুক্কা দিল কেনা?
মন দিয়ে
এই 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 যে ভাই, এই যে ভাই, ভাই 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 ভাই, আমার কোনো দোষ নাই, সত্য কথা কইতেছে।
খাড়া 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 খাড়া,
আমার গরিব হুক্কা দিতে আমি ফালটা দিয়ে আপনার উপরে পড়ছি।
এটা কি করছেন? কি করছেন?
এ ভাই
দেখছেন দেখছেন আমার পাঞ্জাবিটা কি গেঞ্জিটা কি করছেন আপনি?
ভাই ভাই সরি ভাই, সিরা গেছে গা, বুঝি নাই ভাই, তাকে মাফ করে দেন আল্লাহর রাস্তে।
সিরা গেছে গা, মাফ করে দেন। ফাজিল লোক জানি কোনকার।
আমারও তো বাড়ি পড়ছে ভাই।
আপনার মাড়ি পড়ছে তো আপনি আমার গেঞ্জি ছিঁড়ে দিলেন কে?
আরে ভাই ওই যে জামটাতে পড়ছি তো এবারে, তাই এই যে আপনার বুঝাই মনে করেন যে যে এবারে জামটাতে পড়ি যাই, যে এবারে এই যে
এই যে এই যে এই যে
আরে ভাই দেহাবার গেছিলাম না, দেহাবার যে হয়েছে ভাই, নাহলে তো আপনি বুঝেন না।
কি আবার যা বলছে বুঝুন না, এটা একটা কাম করলেন আপনি। হ্যাঁ কোথায় আমার এতটা আমার গেঞ্জি।
আসলে তো দেখি এদিন দেনা দিন যে আল্লাহ বেরিয়েছে, ওরে বাবা রে মেলা হানিয়া করে চিরা গেছে গা ভাই। আল ভাই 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 ওরে বাবা রে, এই ভাই বাইরে আইতেছে না তো, এই গাছ ছিল রে ভাই, আরে ভাই গাছ ছিল কি মেজাজ তো করো না।
বাইরে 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 কইলাম, বাইরে এই যে এন্দা বাইরে, এন্দা বাইরে, এন্দা বাইরে,
এই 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 ভাই মারছে মারছে, ওরে বাবা রে, এই ভাই ওই করে কি রে, ও মা গো, ও মা গো, ও মা গো।
খারাপ।